আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Free information এর পক্ষ থেকে। আবারও বরাবরের মতো আজকে চলে আসছি আমরা মেসাস বিক্রমপুর কোকারিজে সোহেল মামার কাছে। সোহেল মামা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদেরকে কি আপডেট দিচ্ছেন মামা? আজকে কি আপডেট দিতেছেন?
যেটা ওই যে multi pressure cooker.
Multi pressure cooker.
হ্যাঁ
Pressure cooker আবার মাল্টি হয় নাকি?
হ্যাঁ, আগে যে অন্য অন্য প্রেশার কুকারগুলো আসতো শুধু আপনার ভাত এই মাংস রান্না করার জন্য, আর এখন 2024 সালে নিয়ে আসছে এটাতে ভাত, মাছ, মাংস, খিচুড়ি সবকিছু রান্না করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ইভেন নলি 5 মিনিটে ফাটায় ফেলবে, 5 মিনিটে ফাটায় ফেলবে, ফাটায় ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, নলি একবারে 5 মিনিট গলে গলে যাবে। ওরে বাপরে, নামটা তো সেরকম না, miyako ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, miyako পারফিউশন লাইফ।
আচ্ছা, 3 প্লে অ্যাসেস প্রেসার কুকার।
হ্যাঁ, pressure cooker lock in lock.
ওরে, এটা লক ইন লক নাকি মামা?
অন্যান্য প্রেশার কুকারে যেরকম বের করতে গেলে ঝোল পড়ে যায়, ঠিক আছে, আর এটা এখন 2024 সালে আপডেট করে নিয়ে আসছে, এটা ঝোল পড়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ স্টিলের।
সম্পূর্ণ স্টিলের, আগে ছিল আপনার অ্যালুমিনিয়াম, আর ওগুলোর রাবারগুলো হচ্ছে আপনার চিকন চিকন রাখা, ওগুলো সেফটি বাল্ব হচ্ছে একটা, আর এটা সেফটি বাল্ব হচ্ছে চারটা, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে।
আগে তো অ্যালুমিনিয়াম ছিল, চিকন রাবার ছিল, রাইট? একটা চারটা সেফটি বাল্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1 2 3 আর হচ্ছে রাবার সহ, মানে টোটাল চারটা সেফটি সহ।
হ্যাঁ, তিন, হ্যাঁ, রাবার সহ চারটা, প্লাস রাবারগুলো হচ্ছে মোটা, এগুলো রাবারগুলো যেরকম কাইতানের মতো, এগুলো হচ্ছে আপনার মোটা বড়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কায়তনের মতো কিন্তু, এটা চিকন কিন্তু অনেক।
চিকন।
তো যাই হোক মামা, আজকে যখন আপডেট আমাদেরকে দিচ্ছেন এবং আপডেট পণ্য আপনি আপনাদেরকে দেখাইতেছেন, তো অবশ্যই দামটা এমনভাবে দিবেন যেন সবাই কিনতে পারে।
হুম হুম
তার আগে আমরা জানবো যে আমরা কোথা থেকে ভিডিওটা করতেছি, এটা একটু অ্যাড্রেসটা বলে দেন। Bikrampur crockeries, new super market, নিচতলায় 14 নম্বর গলি, 333 নাম্বার, 334 নাম্বার দোকান।
Bikrampur crockeries, new super market,
এখান থেকে আমরা আজকে একটা miyako কোম্পানির আপডেট যে প্রেসার কুকারটা 2024-এর, সেটার রিভিউ আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি। তো দর্শক, আপনারা যদি এটা কারো প্রয়োজন হয়, প্রেসার কুকার অবশ্যই বাসা বাড়িতে প্রত্যেকটা বাসায় প্রয়োজন হয়, কারণ মাংস রান্না করার জন্য, নেহারি রান্না করার জন্য। তো আজকের প্রেসার কুকারটা কিন্তু একবারে লক অ্যান্ড লক সিস্টেম, যেটা উপরে লক।
lock in lock, উপরে লক,
এটা কিন্তু আপনার এর আগে আমরা দেখছিলাম ভিতর দিয়ে লক করতে হয়, আর এখন দেখতেছি এটা একবারে আপডেট। লকটা একটু খুলে দেখান না মামা, খুব ইজি না?
একদম ইজি। 5 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে, যে কোনো লোক ইউজ করতে পারবে।
মানে যে কেউ ইউজ করতে পারবে। কোনো এগুলো তো আপনার এই যে এরকম সেফটি টেফটি অ্যাক্সিডেন্ট হয়তো, এগুলোর কোনো অ্যাক্সিডেন্ট ভয় আছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কোনো অ্যাক্সিডেন্টের ভয় নেই।
হ্যাঁ,
99 বছরের গ্যারান্টি,
99 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি
দর্শক, আসলেই যদি এটা 100 বছরের যদিও কিছু না হয়, তারপরে উনি বলতেছে যে 99 বছরের গ্যারান্টি। আসলে এগুলো 2, 4, 500 বছর, 100 বছর কিছু হবে না যদি না হারায়, রাইট?
হয় না, না হারায়।
তো যাক দর্শক, আজকে আমরা প্রেসার কুকারটা, এটা কতটুকু সাইজ? আমার সাইজ কয়টা হয়?
এটা সাইজ হয় দুইটা, দুইটা, একটা 5 লিটার, একটা 6 লিটার।
দুইটা। কত? আচ্ছা, আজকে এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 6 লিটার।
6 লিটার।
হুম
আচ্ছা, 6 লিটারটার আজকে আমরা দাম দেখতেছি এবং 5 লিটারের দাম আমরা জেনে নিব আজকে। তো মামা, এইটা 6 লিটারের দামটা কত?
হুম
তো মামা, এটা তাহলে আজকে দাম দিচ্ছেন কত?
হুম যদি খুচরা বাজার থেকে কিনতে যায় অনেকে অনেক ধরনের দামাদামি করে বিক্রি করবে, ৩.৫০, ৩৮০০, ৪০০০, ৪২০০।
আচ্ছা,
কিন্তু আমাদের পাইকারি রেট মাত্র হচ্ছে ২৭০০ আর হচ্ছে ৩০০০।
হুম হুম মানে 2700 কোনটা?
২৭০০ টাকা হচ্ছে ৫ লিটার, আর ৩০০০ হচ্ছে ৬ লিটার।
5 লিটারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 লিটারটা হচ্ছে 3000 টাকা, আর 5 লিটারটা হচ্ছে 2700 টাকা।
৩০০০, হ্যাঁ, ২৭০০। হ্যাঁ।
তো দর্শক, আপনারা চাইলে কিন্তু আমাদের এই ভিডিওতে যারা দেখেন আপনারা, তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওর মাধ্যমে দেখে আপনারা কিনতে পারেন। যদি কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা সরাসরি আসবো, সরাসরি এসে দেখে শুনে নিতে চাই, তাহলে অবশ্যই messrs Bikrampur crockeries new super মার্কেটের নিচতলায় 14 নম্বর গলি, 333 নাম্বার, 334 নাম্বার দোকান। এখানে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। মামা, আর একটা কোশ্চেন ছিল।
হুম, হ্যাঁ,
কোশ্চেনটা হচ্ছে যদি আমরা 5 লিটারে কতটুকু মাংস করতে পারবো?
৫ লিটার মাংস রান্না করতে পারবেন আপনার ৩.৫ কেজি।
3.5 কেজি। আর 6 লিটারে
৩.৫ কেজি। ৬ লিটার হচ্ছে ৪.৫ কেজি।
4.5 কেজি। ও, এটা তো উপরে লগ, এই জন্য না।
উপরে লক, হ্যাঁ, একদম ভরে রান্না করতে পারবে।
আচ্ছা, যাই হোক দর্শক, আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক দর্শক, আজকে কিন্তু আমরা miyako ব্র্যান্ডের একটা প্রেসার কুকারের দাম, সাইজ এবং কিভাবে নিতে পারবো সব ডিটেলস আমরা জেনে গেলাম। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। নতুন আবার একটা ইনফরমেশন নিয়ে চলে আসবো Free information এর পক্ষ থেকে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।